আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের টুডেস বার্তার নতুন আর একটি সংবাদের সঙ্গে আছি আমি এইচ এম রুবেল। দর্শক, শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পদত্যাগ করেছেন, কিন্তু রাষ্ট্রপতি সেনাবাহিনী সেনাবাহিনী কিন্তু বলেছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, কিন্তু শেখ হাসিনা নিজেই আবার ফোন কলের রেকর্ড আমরা দেখলাম, মানে শুনলাম যে শেখ হাসিনা বললেন এক ব্যক্তির সাথে যে কিনা শেখ হাসিনার ভয়ই আর কি বিদেশে চলে গিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে। তো তার সাথে কথা বলতেছে শেখ হাসিনা এবং সেখানে বলতেছে যে আপা আপা বলে কিন্তু অনেক কথা বলতেছে। তো যাই হোক, আপা আপা ছাই বলুক, এখন কথা হচ্ছে গিয়ে কি, এই যে শেখ হাসিনা এখন যে বিদেশে পাড়ি জমিয়েছেন, তো এখন আর কি তার আমি যেটা বল আমি যেটা আর কি বলতে চেয়েছি সেটা হচ্ছে গিয়ে কি, শেখ হাসিনা নাকি পদত্যাগ করেননি, কিন্তু সেনাপ্রধান আর রাষ্ট্রপতি কি মিথ্যে কথা বলতে, যাতে আপনি যদি এখন বলতেছেন আপনি পদত্যাগ করেননি, রাষ্ট্রপতি বলতেছে পদত্যাগ করেছে, তো এখন কথা হচ্ছে গিয়ে কি, আপনার নিয়োগেই রাষ্ট্রপতি, আপনার নিয়োগই সেনাপতি, মানে সেনা প্রধান আর কি। তো এই সেনা প্রধান এবং রাষ্ট্রপতি আপনার নিয়োগই। এখন কথা হচ্ছে দেশবাসীর কাছে এটাই এখন মানে উঠে যে তাহলে শেখ হাসিনা মিথ্যা কথা বলছে নয়তো রাষ্ট্রপতি মিথ্যা কথা বলছে। এখন কথা হচ্ছে যে মিথ্যাবাদী কখনোই প্রধানমন্ত্রী হতে পারে না। তো যদি মিথ্যা কথা বলে যে আমি পদত্যাগ করিনি, আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এটা কিন্তু শেখ হাসিনা নিজ মুখে বলেছে। এবং এটা যদি সে যদি বলে মিথ্যা কথা, তাহলে রাষ্ট্রপতি সেনাপ্রধানের এটা দায়িত্ব যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। প্রথম হচ্ছে এটা যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, নয়তো এসবগুলি থামানো যাবে না আর কি। ছাত্র জনতার আবার আন্দোলন করবে রাষ্ট্রপতি সেনাপ্রধানের পদত্যাগের জন্য। তো পদত্যাগের জন্য ই করে রাখবে না, যেহেতু সবাই যদি দেশবাসী যদি বলে যে আপনি পদত্যাগ করুন, সেনা মানে সেনাপ্রধানের মানে এতটুকু আর কি তার মন দিল নরম আছে যে সে পদত্যাগ করবেন। তো আমরা দেখেছি যে সেনাপ্রধান কিন্তু কঠিন ভূমিকা রাখেননি আন্দোলনের সময়, তো যাই করেছে। এবং রাষ্ট্রপতি কিন্তু একটা ক্ষোভের ভিতরে ছিল, সে ক্ষোভের ভিতরে তিনি আন্দোলনে কোনো একটা টাটু শব্দ করে নাই। এখন কি কি জন্য করে নাই সেটা তিনি ভালো জানেন। এখন রাষ্ট্রপতি এর অপসারণের জন্য বিভিন্ন সমন্বয়করা কিন্তু বড় বড় সমান মানে ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি মানে ছিলেন যারা বা ওখানে দল গঠন করেছে যাদেরকে নিয়ে, সেখানে আর কি সারজিস আলম, হাসনাত, এরা আর কি ঘোষণা দিয়েছে এটা যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ লাগবেই। তো এখন কথা হচ্ছে রাষ্ট্রপতি পদত্যাগ উচিত, যদি সে রাষ্ট্র এখন পরিচালনা করতে পারবে না, যেহেতু তার এই করা। এবং আওয়ামী লীগের কিন্তু খুব সুন্দরভাবে রাষ্ট্রপতি পা চেটেছেন, এটা কিন্তু বলতে হয় যে তিনি কিন্তু পা চেটেছেন খুব ভালোভাবে আওয়ামী লীগের। তো এবং তার নাকি বক্তব্যের চোটে নাকি তার ঝড়ের চেয়েও নাকি পুরো গরম হয়ে যায় রাষ্ট্রপতি আর কি, তার কথা আমি বলতেছি। তো যাই হোক দর্শক, আর আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর দেখো পরবর্তী ভিডিওতে এবং Today's Barta চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ।